আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকরা, আবারও আপনাদের সামনে একটা ছোট্ট ছাত্র সাকিল আহমদ, ওর কণ্ঠ আল্লাহ তাআলা অনেক সুন্দর দান করেছেন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তো তার কণ্ঠে আমরা আপনাদের সামনে বারোই রবিউল আউয়ালের মাস, আগামী কালকে বারোই রবিউল আউয়াল, যে দিনে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিন থেকে ওফাত বরণ করছেন, আমরা এতিম করি এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছেন। তো সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল নবী, বিশ্ব নবী, দুজাহানের বাদশাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানও আমার এই ছাত্র শাকিল আহমদে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করি আপনাদের শোনাইব ইনশাআল্লাহ। তারপর তো আপনারা সাপোর্ট করবা, তারে তারে দোয়া করবা তার লাগিয়া যেন আল্লাহ তাআলা তারে কোরআনে করিমের জন্য কবুল করেন, তার জিন্দগি যেন কোরআনে করিমের জন্য কবুল করেন, ওর সিনাকে যেন কোরআনে করিমের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন। অল্প দু চার মাসের ভিতরে ইনশাআল্লাহ সে কোরআনে করিম হিফজ সমাপ্তি করবে। দোয়া রাখি আল্লাহ তাআলার দরবারও যেন শয়তানের দুকা ওয়াসওয়াসা থেকে ওকে ওর জিন্দগিকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখেন, ওকে স্বল্প সময়ে কোরআনে করিমকে ইয়াদ করে ভালো মানের হাফিজ বনে আলিম বনার জন্য আল্লাহ যেন ওকে কবুল করেন। আপনারা সাহায্য করবেন, ওর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর তার গজলটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ, শুনলে আপনাদের অন্তরে ছুঁয়ে যাবে এই গজলটি ইনশাআল্লাহ, আপনারা শুনবেন। তাহলে এবারই আপনাদের সামনে আমার শাকিল আহমদ নাত রসুল পাঠ করে শোনাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল তুমায় ভালবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল তুমায় ভালবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কত আশিক যায় মদিনায়, কবরে যায় আতরায়। কত আশিক জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তুমায় ভালবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।